Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমাদের যে যোগ্য শ্রী প্রকল্পে যারা যারা ভর্তি হয়েছে আগে বলে নিই, তাদের জন্য এই ভিডিওটা। কিন্তু যারা যারা তোমাদের WBP KP এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য এইটা ইম্পর্টেন্ট হবে। তো আমি বলে রাখি যে আমাদের এই যে যোগ্য শ্রী প্রকল্পে তোমাদের সবাইকে যেখানে পড়ানো হচ্ছে, তো ওখান থেকে তোমাদের মক টেস্ট নেওয়া হয়। তো সেই মক টেস্টে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু স্টেট লেভেলের যে আমাদের west bengal এ তার উপরই তোমাদের বেস করে তোমাদের পরীক্ষা নেওয়া হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা যারা WBP বা কেপিপির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। এবং আমি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা শেষে এক্সামের কোশ্চেন পেপার এবং অ্যান্সার কি করানোর চেষ্টা করি এবং তোমাদের যে প্রত্যেকটা সেট আমি দেওয়ার চেষ্টা করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো থার্ড মক টেস্টে তোমরা এর আগে তোমাদের অফিসিয়ালি কোনো দিনই তোমাদের সেরকমভাবে সিলেবাস আশা করি হয়তো দেয়নি। তো এবার তোমাদের আগেই সিলেবাসটা দিয়ে দিয়েছে, তো তোমাদের যাতে প্রিপারেশনের সুবিধা হয়। তো তোমরা জানলে অবাক হবে যে এই ছেলেমেয়ে কত পড়াশোনা করছে, যেক্ষেত্রে দাঁড়িয়ে এক একজন 90+ স্কোর করতে পারছে। তো তোমাদের সেই মার্কশিটটা দেখালেও তোমরা বুঝতে পারবে যে এক একজনের রেজাল্ট কীরকম হচ্ছে। তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো এই ভিডিওতে আমি তোমাদের থার্ড ইউনিট টেস্টে যে তোমাদের বলে দিই, 31শে আগস্ট তোমাদের থার্ড ইউনিট টেস্ট হচ্ছে। তো সেই ইউনিট টেস্টের যে সিলেবাসটা তোমাদের অফিসিয়ালি দিয়ে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমাদের বলে রাখি যে এবারের এই সিলেবাসটা একটু কমানো হয়েছে। তো অনেকেরই অসুবিধা হচ্ছিলো যে এত এক মাসের মধ্যে এতগুলো চ্যাপ্টার শেষ করা, তো এবার সেজন্য কমিয়ে দিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ এটা অফিসিয়ালি তোমাদের সিলেবাস। তো কী কী আসবে এই পরীক্ষার। তো ইংলিশ থেকে দেখো তোমাদের 20 নম্বর থাকে, তো সেই 20 নম্বরই তোমাদের দেখতে পাচ্ছ। তো প্রথমে যে ভয়েস চেঞ্জ থাকবে তোমাদের, 2 নম্বরে মডেল ও সেন্টেন্স কমপ্লিশন এবং 3 নম্বরে ন্যারেশন চেঞ্জ থাকবে এবং 4 নম্বরে spelling and fill in the blanks থাকবে। তো এই চারটে চ্যাপ্টারের উপর থেকে কিন্তু তোমাদের 20 নম্বরে অ্যান্সার হবে, তো এর বাইরে আসবে না। তো এটা তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের এক্সাম হচ্ছে। এরপরে ফুল মার্ক টেস্ট হবে, তো এর উপরেই 100 নম্বর তোমাদের হচ্ছে। তো এইগুলো কিন্তু তোমাদের যে আগামীতে তোমরা যে পরীক্ষাগুলো দেবে তার জন্য খুবই হেল্পফুল হবে, যে রাজ্যে যে এসসি বা WP যে পরীক্ষাগুলো নিচ্ছে, তো তার জন্য খুবই হেল্পফুল। আর যারা যারা তোমাদের এখানে তোমাদের যারা যারা গ্রুপ CD পোস্টের জন্য প্রিপারেশন ক্লার্ক তো WB, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট হবে, কারণ সামনে তোমাদের নোটিফিকেশন বেরোবে। এরপরে দেখো ম্যাথের যে ম্যাথ থেকে আসবে তোমাদের 20 নম্বর, যেখানে তোমাদের সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট এবং মেন্স অর্থাৎ ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এর উপরেই তোমাদের কোশ্চেনগুলো সমস্ত হবে। এই কোশ্চেন পেপারটা আমি যে সিলেবাসটা সেটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখানে যুক্ত হয়ে যেতে পারো। তো তারপরে দেখো রিজনিং থেকে যেটা, তো রিজনিংটা সেকেন্ড মক টেস্টে একটু টাফই এসেছিলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এবারে সিলেবাস কমানো হয়েছে, কারণ দুটো চ্যাপ্টার কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম দেখো নাম্বার র্যাঙ্কিং ও টাইম সিকোয়েন্স রয়েছে, 2 নম্বরে মিরর ইমেজ এবং ওয়াটার ইমেজ, 3 নম্বরে ম্যাথামেটিক্যাল অপারেশন এবং 4 নম্বর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এই চারটে চ্যাপ্টার রয়েছে রিজনিংয়ে। এরপরে যেটা তোমাদের যেখানে 40 নম্বর টোটাল থাকবে স্ট্যাটিক জিকে, যার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত আছে। তো হিস্ট্রিতে দেখো তোমাদের কি বলেছে, তো এখানে মৌর্য, কুষাণ এবং গুপ্ত এর উপর থেকে কোশ্চেন করা হবে, 3 থেকে 4টে কোশ্চেন। তো তারপরে দেখো জিওগ্রাফি থেকে যেখানে আসবে তোমাদের ইন্ডিয়ান যে ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্প রয়েছে, বিভিন্ন ধরনের যে শিল্পগুলো রয়েছে এবং এর উপর থেকে কারেন্ট ডেটা থেকেও তোমাদের প্রশ্ন আসবে এবং পরিবহন ব্যবস্থা অর্থাৎ ট্রান্সপোর্ট থেকে তোমাদের এখান থেকে জিওগ্রাফির প্রশ্ন হবে। তারপরে ইকোনমিক্সে যেটা আছে, তো আমাদের যে ট্যাক্স আর বাজেটটা রয়েছে জিএসটির মধ্যে, এর সঙ্গে জিএসটি কিন্তু অ্যাড রয়েছে, তো এখান থেকে কোশ্চেন আসবে। এরপরে যেটা রয়েছে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার রয়েছে পিরিয়ডিক টেবিল, যেটা পর্যায় সারণী, সেখান থেকে কোশ্চেন হবে। তো তারপরে ফিজিক্স থেকে তোমাদের লাইট থেকে কোশ্চেন হবে। তো এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না, তোমাদের সেই সিলেবাস অনুযায়ী কোশ্চেন হচ্ছে। এরপরে যেটা বায়োলজি রয়েছে সেটা ব্লাড রয়েছে। এরপরে দেখো পলিটিক্যাল সায়েন্স, যেখানে তোমাদের ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় সংসদের উপর প্রশ্ন করা হবে। তারপরে যেটা আছে জেনারেল নলেজ, অর্থাৎ যেখানে তোমাদের বলে দিই কী বলা হয়েছে। তো জেনারেল নলেজ থেকে তোমাদের আসবে হচ্ছে গিয়ে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস ইন ইয়ার, অর্থাৎ বিভিন্ন স্মরণীয় দিনগুলো, গুরুত্বপূর্ণ দিনগুলো যেগুলো, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে আসতে পারে। এবং সিটি টাউন, অর্থাৎ তোমাদের কোন নদীর তীরে কোন শহর অবস্থিত সেগুলো, এবং ইম্পর্টেন্ট রিসার্চ ইনস্টিটিউট অর্থাৎ ধানের রিসার্চ সেন্টার কোথায় বা পেট্রোলিয়াম শিল্পের ইয়ে রয়েছে কোথায়, গবেষণা কেন্দ্র কোথায়, এই সমস্ত রিসার্চ সেন্টারগুলো আসবে। এবং ইম্পর্টেন্ট কমিটি এবং কমিশন, অর্থাৎ বিভিন্ন ধরনের কমিটি যেমন এবং যে সমস্ত সাব বা তোমাদের যেগুলো WHO সদর দপ্তর এইসবের উপরে কিন্তু আসবে। এবং সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট অর্থাৎ বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতিকে আবিষ্কার করেন। তো এই রয়েছে টোটাল চ্যাপ্টার এবং এই সিলেবাস কিন্তু তোমাদের 31শে আগস্টের আগে শেষ করতে হবে এবং প্রত্যেক সেন্টারে সেই নোটিশ আছে এবং তোমাদের 31শে আগস্ট কিন্তু এক্সাম হবে, থার্ড ইউনিট মক টেস্ট। তো যেদিনকার তোমাদের বিভিন্ন এক্সাম হয় সেদিন কিন্তু এক্সাম নেয় না, কিন্তু 31শে আগস্ট তোমাদের পিএসসি মিসেলেনিয়াস রয়েছে, যেখানে হয়তো অনেক সেরকম সেন্টারের ছেলেপেলে নেই, তো 31শে আগস্টেই এক্সামটা হবে। তো এই ছিল ভিডিওর আপডেট। তো তোমাদের সাথে আমি তোমাদের যে প্রিভিয়াস ইয়ারে যে কে কত স্কোর করেছে অল ডিস্ট্রিক্ট তোমরা দেখলে বুঝতে পারবে যে তারা তাদের র্যাঙ্ক কত কী রয়েছে, তো সেগুলো তোমাদের দেখাবো তো পরের ভিডিওতে। তো আজকের ভিডিওতে এই সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম। তো thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।